Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
পুলিশকর্মীর সাহায্যে নবজীবনে নতুন জীবন পেলেন গৃহহীন বৃদ্ধ। পরিবার থেকেও নেই, পথে পথে ঘুরে দোকানের সামনে মন্দিরে কোনোভাবে দিন কাটছিল চুঁচুড়ার বৃদ্ধ বিমল বিশ্বাসের। নিরাশ্রয় বৃদ্ধাকে আশ্রয় দিলেন পুলিশকর্মী সুকুমার মুখোপাধ্যায়। কালী মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে নবজীবনে থাকার ব্যবস্থা করলেন। আশ্রয় পেয়ে পুলিশকর্মীকে জড়িয়ে ধরে কান্নায় ভাসলেন বৃদ্ধ, চোখের জল মুছলেন পুলিশকর্মীও। বেশ কিছুদিন ধরেই চুঁচুড়ার চকবাজারে একটি ফার্নিচারের দোকানের সামনে আশ্রয় নিয়েছিল ষাটোর্ধ্ব বিমল বিশ্বাস। একসময় গাড়ি চালাতেন, থাকতেন হেমন্ত বসু কলোনির ভাড়া বাড়িতে। বয়সের কারণে এখন আর কাজ করতে পারেন না, বাড়ির ভাড়াও দিতে পারেননি, তার নিরাশ্রয় হতে হয়। পথে পথে ঘুরে কোনোভাবে খাবার জোগাড় হলো, রাতে থাকবেন কোথায়? চকবাজারে একটি ফার্নিচার দোকানে আশ্রয় চান। দোকানদার ব্যবসার জায়গা বলে দোকানের ভিতর থাকতে দিতে চাননি, তবে শীতের ঠান্ডায় যাবেন কোথায় ভেবে দোকানের সামনে থাকতে দেন। দোকানি লক্ষ্মীনারায়ণ ঘোষ জানান, বেশ কিছুদিন ধরেই বিমলবাবুর সঙ্গে তার পরিচয়। হঠাৎ করে মাস দুয়েক আগে তাকে বলে যে তাকে থাকা জায়গা করে দিতে হবে, কিন্তু ব্যবসায়িক জন্য তিনি দোকানে থাকতে দিতে পারিনি। তবে আমার দোকানের সামনে বারান্দার জায়গা থাকার ব্যবস্থা করি, সেখানে কম্বল দিয়ে থাকার ব্যবস্থা করি। কিছুদিন আগে রাতের বেলা এক যুবক বৃদ্ধকে বেধড়ক মারধর করে। যুবকের পরিচয় জানা যায়নি। তারপর থেকে কালী মন্দিরে বৃদ্ধের আশ্রয় ছিল। পুলিশকর্মী সুকুমার বাবু জানান, একটা থাকার ব্যবস্থা করতে পেরে খুবই ভালো লাগছে।
বস্তা ফস্তা নিও না, বস্তা দিও না, বেড আছে ওখানে।
এর থেকে বেশি বলেছিল, ভিডিওটা দেখলাম তো, এটা বলে তাকে মেরে পিছন ফাটিয়ে দিতে হবে আমার মতে।
আরে পাতাগুলো ফেলে দাও, ওগুলো কি করবে এগুলো?
গরমটা নেওয়া যাচ্ছে না।
ইমিডিয়েট এসি লাগবে শরীরে।
হুম।
তোমরা গাড়িতে এসে
এইটা সমস্যাটা হবে না, পরের বছর সমস্যাটা পড়বে। পরের বছর ভোট আছে।
চলো।
হ্যাঁ।
এখানটা গাছটা সবসময়
হ্যাঁ, রেখে দাও, বাস্কর পাশে রেখে দাও। ওই লক্ষণগুলো সহিত লোকের কাজে লাগবে।
লকডাউনে আগুন লাগলো গাছের গোড়া থেকে, তারপরে বললো গাছ দুর্বল হয়ে পড়েছে, কেটে দিল। একটা রায়বাজারের লোক মারা গেল, কিন্তু আমরা এখানে আমাদের গেল।
হ্যাঁ।
কিন্তু গাছের তলায় রাত্রেবেলা ঘুমানো ঠিক না।
বিমল বিশ্বাস।
বিমল বিশ্বাস।
কি করতেন আপনি?
কি করতে আগে বলো।
কি কাজ করতেন?
কি করতেন আপনি আগে?
আমি
ড্রাইভিং করতে।
এই গাড়ি চালিয়ে খেতাম।
গাড়ি চালাতেন? অনেক দিন ধরে চালাতেন?
বহু বছর।
আপনার কে আছে পরিবারে?
বহু বছর।
কেউ নেই?
মুখটা তুলুন উপর দিকে।
পরিবারে কেউ নেই? ছেলে মেয়ে
সব আছে কি আর সব কেউ আমাকে
দেখে না?
না দেখে না, মারধর করে।
কোথায় তারা থাকে? কোথায়?
পরিবার ছিল, পরিবার আমাকে ত্যাগ করে অন্য ভদ্রলোকের সাথে চলে গিয়েছে।
হ্যাঁ
আমি রোজগার করে দিচ্ছি, তাতে তার মন ভরছিল না।
হ্যাঁ।
আমি বাইরে দুটো রোজগার করে যেতাম আর উনি আনন্দ ফুর্তি করতেন।
মানে পরিবারের তারা আপনাকে দেখে না, কিছু খোঁজ নেয় না?
না।
কোথায় আছেন সেটাও খোঁজ নেয় না? কখনো যোগাযোগ হয়েছে তাদের সাথে?
না।
কতদিন?
এতদিন তো রাস্তায় রাস্তায় থাকছিলেন, এখন তো একটা জায়গা পাচ্ছেন, কি বলবেন?
ভালো বলো।
এই যে
এই যে আপনাকে যে সুকুমার দা নিয়ে যাচ্ছে।
পুলিশ কর্মী যে আপনার কাছে এসে নিয়ে যাচ্ছে, ব্যবস্থা করছে আপনার একটা থাকার জায়গা, কি বলবেন?
এই না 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 না,
আমি জীবন পাইনি, আমি উপরে যেতে চাই।
কানবেন নাই, কানবেন নাই, আপনি ভালো থাকবেন, কানবেন নাই, কানবেন নাই,
আমার ওই ঘর থেকে ওইখান থেকে দিল দৌড় মুখে।
সব এনে দেবো, আপনি বসুন, কানবেন নাই, কানবেন নাই, এই যাবে, আপনি কানবেন নাই, চলেন বসুন, চলেন।
আর কিছু চাই না। কত পাপ করেছিলাম জন্মাবার আগে।
বাইরে যাবেন, নিচে যাবেন না, পায়খানা, বাথরুম, খাবার সব ব্যবস্থা এখানে আছে, কোনো অসুবিধা নেই।
এই অমলদা, অমলদা, পেছু পেছু।
আপনার কোনো সমস্যা হলে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওনাদেরকে বলবেন আমাকে ফোন করে দিতে। আপনার যা সমস্যা হবে আমি আপনার কাছে আসবো, এসে দিয়ে যাবো। আপনার যা বিস্কুট লাগবে আপনি আমাকে বলছেন, কালকে দিয়ে গেছিলাম, যেগুলো শেষ হয়ে গেছে, কেক বিস্কুট ঝুড়ি ভাজা সব দিয়ে গেছিলাম। যদি আরো লাগে আমি আরো আপনাকে দিয়ে যাব।
পড়ে যাবে, পড়ে যাবে।
এখন আসছি তাহলে আমি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এসে আপনার সঙ্গে দেখা করে যাব।
মাঝে মাঝে আসবেন। ওই চুঁচুড়াতেই থাকে।
এই চুঁচুড়াতেই থাকি, এই ঘড়ির মোড়ের এখানে। আর আপনি হাসপাতালের এখানে আছেন। মন খারাপ করবেন না, আমি আসবো বিকেলবেলা।
টাকাটা চালিয়ে দাও।
আমি আসবো বিকেলবেলা, বিকেলে আসবো। বিস্কুট আমি এনে দেবো, এনে দেবো, ঠিক আছে। দুপুরে ভাত দেবে এখানে, এখানে দুপুরে ভাত দেবে।
ভালো আছেন তো এখানে?
আপনি
এনাকে কিভাবে পেলেন এবং এখানে নিয়ে এলেন?
না, আমাকে কয়েকদিন আগে ওখান থেকেই একজন ফোন করে, অভিজিৎ বলে। ও আমাকে বলে যে দাদা, আমাদের এখানে একজন কাকা আছেন, এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর দোকানের শেডের নিচে ঘুমায়, তো যদি ওর একটা কোথাও থাকার ব্যবস্থা হয় তো খুব ভালো হয়। ওকে পরিবারের কেউ দেখে না, ওর স্ত্রী ছেলে মেয়ে সবাই আছে, সবাই ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমি বললাম ঠিক আছে, আমি এবার গিয়ে ওনার সাথে পরিচয় করবো, দেখবো। বিশেষ করে ঘটনার সূত্রপাত আমাদের এখানে কিছুদিন আগে বৃষ্টিপাত হয়েছিল। তো বৃষ্টি যখন রাত্রেবেলায় হয় তখন একটা শীতের আমেজ, সে সময় উনি কোনো একটা দোকানের শেডের নিচে কম্বল ঢাকা দিয়ে ঘুমোচ্ছিলেন। তো ভোরবেলা কোনো এক আগন্তুক বা অন্য এক অপরিচিত ব্যক্তি এসে ওর কম্বলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো কম্বল দিতে অস্বীকার করে। তারপর ওকে খুব মারধর করে। মারধর করার পর ওর হাতে পায়ে চোট লেগে যায় এবং ওখানে মারধর করে কম্বলটা কেড়ে নিয়ে ওখানে ওকে ফেলে দিয়ে চলে যায়। তারপরে থেকে ঘটনার সূত্রপাত হওয়ার পর থেকে ওরা আরও একটু বেশি জোরদার করে যে এই মানুষটিকে কোথাও একটা আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। তো ওরা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি কয়েকদিন ওর সঙ্গে যাতায়াত করতে থাকি এবং ওকে খাবার দাবার, ওর যে কম্বল নিয়ে চলে গেলে সেই নতুন কম্বল, জামা কাপড়, খাবার, কেক, বিস্কুট সমস্ত কিছুই দিয়ে মানে গিয়ে গিয়ে ওকে দিয়ে আসতাম। তারপরে প্রথম দিনও কোনো কথা বলতে চায়নি। আস্তে আস্তে ওর পাশে বসে প্রায় ঘন্টা দুয়েক আস্তে আস্তে বাচ্চা ছেলের মতো গল্প করার পর ও ভিতরের যে সমস্ত ক্ষোভ সেই সমস্ত ও আমার কাছে উগরে দেয় যে আমি খুব কষ্টের মধ্যে আছি, পরিবারের লোক আমার কেউ দেখে না। এই তো আমি চেষ্টা করলাম যদি এই লোকটিকে কোথাও একটি ব্যবস্থা করা যায়। এই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে আমাদের এই শহরের মাঝে এই যে এই গৃহহীন মানুষদের জন্য যে আশ্রয়স্থল এটি হয়েছে, এটি আমার নজরে আসে, এটি উদ্বোধন হয় এবং আমি চিন্তা ভাবনা করলাম যে এটাতে যদি ওনাকে শিফটিং করা যায়। সেই অনুযায়ী আমি পৌরসভার যারা আধিকারিক আছে তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করি।
তো এখন এই মুহূর্তে পৌরসভা থেকে পারমিশনও হয়েছে ওনার এখানে থাকার জন্যে। আর আমারও ভালো লাগছে যে লোকটি দীর্ঘদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো এবং বিভিন্ন দোকানের শেডের নিচে রাত্রেবেলায় ঘুমাতো বৃষ্টি বাদলে শীতের দিনে, ওই মানুষটিকে এখানে আশ্রয় দিতে পারছি, আমারও খুব ভালো লাগছে।
এর আগেও তো আপনি বহু মানুষকে ফিরিয়ে দিয়েছেন, তার বাড়িতে ফিরিয়ে দিয়েছেন, মানে এটা কেন করেন, মানে কোনো ইয়ে আছে?
না, সেরকম কিছু না, পুলিশের কাজ, চারিদিকে ডিউটি করে বেড়াই। আর দেখি যদি রাস্তার ধারে যে সমস্ত লোকজন পড়ে থাকে অসহায় অবস্থায়, তাদের পাশে যদি সামান্য একটু দাঁড়াতে পারি তো নিজেরও ভালো লাগে অ্যাজ এ মানুষ হিসাবে। মানুষ হিসাবে মানুষের পাশে গিয়ে একটুখানি দাঁড়াবো আমার সীমিত ক্ষমতার মধ্যে, সেই চেষ্টাটাই করি।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.